আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিন্টেড ডিজাইন। এটা আপনার গুলজি ব্র্যান্ডের খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। তিনটা কালার এবং তিনটা ডিজাইন। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি ডিটেলসে এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে দুইটা নাম্বার দেওয়া থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতর খুবই চমৎকার একটা কম্বিনেশন দেখতেই পারতেছেন। মাশাআল্লাহ, খুবই ডিফারেন্ট কোয়ালিটির একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এগুলোর প্রাইসগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দেখেন খুবই সুন্দর এবং খুবই বড়, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার। দেখেন এটা কফি টাইপের কালারটা, খুবই ইউনিক একটা কালার। এটা নিচের দামানটাও মাশাআল্লাহ অনেক জোস। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। এগুলো আপনার জামা লং থাকবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। যে কোনো গ্রোথের আপুরা এগুলো ইউজ করতে পারবেন। খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক হবে, খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দেখেন অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো হচ্ছে নেক্সট আরেকটা কালারে। দেখেন এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই জোস হবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটাও খুবই চমৎকার, নিচের দামানটা মাশাআল্লাহ অনেক জোস। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওড়নাটা খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন দেখেন কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক জোস হবে, দেখতেই পারতেছেন। আর ওড়নার লেন্থগুলো আপনার প্রায় 5.5 হাতের উপরে। অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।